পটুয়াখালীর দিগন্তে নতুন স্বপ্ন জাগে, কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভাল হৃদয়ে দোলা লাগে। সৃষ্টির উন্মাদনায় সবাই মিলে ভাসবো, একসাথে স্বপ্ন এঁকে স্মৃতি করে রাখবো। পটুয়াখালীর ঐতিহ্য মোরা সারা বিশ্বে তুলে ধরবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণালী, হাজির হলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন। আর এটা ছিল পঁচিশ তারিখের ভিডিও, সেদিন ছিল পটুয়াখালী কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভাল অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠানে আমরা কতটা এনজয় করেছিলাম সবকিছুই থাকছে এই ভিডিওতে, তাই অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখা। তো রেডি হয়ে নেব, যার কারণে ঝটপট আমি শাড়ি বের করে নিলাম। তো সাথে যেই হিলটা পরবো সেটাও নিয়ে নিলাম, আর সাথে গোল্ডেন কালার হিজাবটা ক্যারি করবো। তো প্রথমে চলে গিয়েছিলাম আমি পার্লারে। পার্লারে যেয়ে তো মন মেজাজ খারাপ হয়ে গেল, কারণ দুপুরের পর থেকে কারেন্ট নেই। যাই হোক, কারেন্ট নেই কি আর করার, সময় যেহেতু হাতে কম, তাই আপু কারেন্টের জন্য অপেক্ষা না করে ফোনের লাইট অন করেই আমাকে সাজিয়ে দিল। আর আপুর হাতের কাজ মাশাআল্লাহ এত সুন্দর, অন্ধকারের ভেতরেও দেখেন কত সুন্দরভাবে আমাকে সাজিয়েছে। আপুর কাজ আমার খুবই ভালো লেগেছে, আর সবাই খুব প্রশংসাও করেছে। তো পার্লার থেকে বেরিয়ে বাসায় এসে তারপর চলে আসলাম দাদাভাইয়ের রিসোর্টে। তো আমার আসতে একটু লেট হয়ে গেছে, দেখেন কত মানুষ অলরেডি চলে এসেছে। তো আমি আসার একটু পরেই দেখলাম যে আমাদের পটুয়াখালীর সবার প্রিয় বনিয়ামিন ভাই, আসলে যাকে আমরা বিনোদন ভাই নামে চিনি, তিনি চলে এসেছেন। আর সাথে ছিল আমাদের মিষ্টি ভাবি। যাই হোক, এরপর আমি আমার টোকেনটা কালেক্ট করে নিলাম। তো এখান থেকে টোকেন নিয়ে দেখলাম এখানে একটা ফ্রেম করা, সেখানে কয়েকটা ছবি তুলে নিলাম। তো তারপর আমরা welcome drinks নিয়ে নিলাম। তো এখানে এন্ট্রি করার পরপরই কিন্তু welcome drinks আমাদের দিয়ে দিয়েছিল। ড্রিঙ্কসটা মোটামুটি মজা ছিল। তো এরপর আমি দাদাভাই রিসোর্টটা একটু ঘুরে ঘুরে দেখলাম। আর এই যে দেখেন এখানে কত সুন্দর একটা লাভ শেপ করা আছে, তো সেখানে গিয়েও সুন্দর সুন্দর ছবি তোলা যাবে, নেক্সট টাইম আমি তুলবো। তো এরপর আমাদের এন্ট্রি টোকেনটা দিয়ে আমরা চলে গেলাম দুই তলায়। তো এখানে এই যে বড় হল রুমটা, সেখানে আমাদের বসার ব্যবস্থা করা হয়েছে। আর সামনে এই সুন্দর একটা স্টেজ সাজানো হয়েছে, স্টেজটা খুবই সুন্দর হয়েছে। আর রোজ ইভেন্ট এই কাজগুলো করেছে। তো এখানে দাঁড়িয়েও আমি বেশ কয়েকটা ছবি তুললাম। তো এরপর চলে গেলাম চারতলায়, সেখানেও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, জায়গায় জায়গায় সেলফি বুথ করা আছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকেই ছবি তুলছে, তাই আমিও কয়েকটা ছবি তুলে নিলাম। তো এরপর এই যে দোলনাটা দেখছেন, এখানে বসেও আমি কয়েকটা ছবি তুলে নিলাম। যেখানেই জায়গা পাচ্ছি একটু সেজেগুজে এসেছি তো তাই অনেক অনেক ছবি তুলে নিলাম। যাই হোক, এরপর আমরা ছাদের একদম খোলা অংশে চলে আসলাম। এখানে দেখলাম যে অনেক ভাইয়া আপুরা আগেই উঠে বসে আছে, তো আমার আসতে একটু লেট হলো। তো তারপর দেখা হলো আশা আপুর সাথে। আশা আপুর মন মানসিকতা খারাপ ছিল, কারণ তিনি তো এই অনুষ্ঠানের সঞ্চালিকার কাজ করছিলেন, দায়িত্বে ছিলেন, কিন্তু দুপুরের পর থেকে কারেন্ট নেই আর জেনারেটরটাও কেন যেন অন হচ্ছিল না, তাই আপুর মন খারাপ। এরপর দেখলাম যে সুমি আপু এখানে দাঁড়িয়ে আছে, তাই তার সাথে কথা বললাম। সুমি আপু তো ছন্দ মিলিয়ে ভিডিও বানায়, তার ভিডিও খুবই ভাইরাল হয়, আমার কাছেও খুব ভালো লাগে। তো এরপর আপনাদের ভাইয়া আর মুগ্ধ তো বাতাসে উড়ে যাচ্ছে, কারেন্ট ছিল না কিন্তু ছাদে ছিল প্রচুর বাতাস, যার কারণে গরমে কষ্ট হয়নি। তো এরপর চলে আসলো আমার খুব প্রিয় একজন মানুষ আনিকা ইসলাম আশা, আর ছিল বাসন্তী। বাসন্তীও কিন্তু আমার খুবই প্রিয় ছোট্ট মিষ্টি একটা মেয়ে। এরপর অনেক আপুরাই আমার ইন্টারভিউ নিচ্ছিলেন, তো সবাইকে ইন্টারভিউ দিলাম। আসলে এটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, আমরা আমাদের পটুয়াখালীর সৌন্দর্য সবকিছু সবার কাছে তুলে ধরতে চাই, তাই একটু একটু করে আমরা এগিয়ে যাবো আর সবাই সবার পাশে থাকবো। এরপর ভিতরে চলে আসলাম, এখানে বাসন্তীর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। মিষ্টি একটা মেয়ে, খুবই কিউট, আমার খুব ভালো লাগে বাসন্তী আপুকে। এরপর বাউফলের কিছু আপুর সাথেও কথা বললাম। এখানে সবাই খুব মিশুক, আমরা একজন আরেকজনের সাথে পরিচিত হচ্ছি, আমাদের পেজটা পরিচিত করাচ্ছি। যাই হোক, এরপর ফারহান, আনিকা, বাসন্তী, ওরা আমরা সবাই মিলে একসাথে অনেক অনেক মজা করলাম, গল্প করলাম। ওরা সবাই আমার মুগ্ধকে খুব ভালোবাসে, ওরা এখানে মুগ্ধকে নিয়ে কথা বলছিল। তো এরপর আমরা নিজে চলে আসি ফুচকা স্টলে। আর এখানে ফুচকা নিয়ে কিন্তু আমাদের সবার প্রিয় রুবেল ভাই এসেছিল। রুবেল ভাইয়ের ফুচকা চটপটি সত্যিই খুব বিখ্যাত, পটুয়াখালীর সবাই জানে সেটা। তো এরপর আমি ফুচকার প্লেটটা নিয়ে চলে আসলাম সেই সুন্দর জায়গাটায়। এখানে বসে বসে ফুচকা খেলে না ফুচকার টেস্ট আরো অনেক গুণ বেড়ে যায়, কারণ জায়গাটাই এত সুন্দর, মনোমুগ্ধকর। যাই হোক, এরপর আমরা ফুচকার টোকেনটা জমা দিলাম। এখানে টোকেন জমা দিয়ে ফুচকা খেতে হয়, তো রুবেল ভাই আমার কাছে চায়নি, আমি তারপরে দিয়ে দিলাম। তো এরপর মূল অনুষ্ঠান শুরু হয়ে গেছে। স্টেজে কেক কেটে অনুষ্ঠান শুরু করেছে, কিন্তু কেক কাটার ভিডিওটা আমি নিতে পারিনি, এত এত লোকের ভিড় ঠেলে, যেহেতু আপনাদের ভাইয়া একটু নিচে গিয়েছিল তাই। তারপর কেক ডিস্ট্রিবিউট করা হচ্ছে। তো এখান থেকে আপনাদের ভাইয়া তার জন্য আর আমার জন্য কেক নিয়ে আসলো। কেকটাও ছিল খুবই মজা। তো এরপর মূল অনুষ্ঠান শুরু হয়ে যায়, আর অনুষ্ঠানের সঞ্চালিকার ভূমিকা পালন করছিলেন আমাদের সবার প্রিয় কাউসার ভাই। কাউসার ভাই খুব কষ্ট করে এই অনুষ্ঠানটা আয়োজন করেছে, তো তার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো এরপর চলে আসে আমাদের সবার প্রিয় নেবাই বক্তৃতা দেওয়ার জন্য। তো নেবাই মানিয়ে বিনোদন, সে অনেক মজার মজার কথা বলছিল আর আমরা সবাই হাঁটছিলাম। তো নেবাইয়ের পরে চলে আসে মোতালেব the dead body, ছোট্ট একটা ছেলে কিন্তু অনেক সুন্দর মজার ফানি ভিডিও তৈরি করে। তো এরপর স্টেজে চলে আসে আমাদের পটুয়াখালীর সবার প্রিয় বনিয়ামিন ভাই। তো বনিয়ামিন ভাই কন্টেন্ট ক্রিয়েটারদের উদ্দেশ্যে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিচ্ছিলেন, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো সেটাই শুনছিলাম। তো এরপর শুরু হয়ে যায় সেই বিশেষ মুহূর্ত, আসলে ক্রেজ দেওয়া। তো এটা অনেকের কাছে হয়তো ছোট একটা ব্যাপার হতে পারে, কিন্তু আমার মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটারের কাছে অনেক বড়। এই একটা সম্মাননা আমাকে কাজের প্রতি আরো অনেক আগ্রহী করে তুলতে পারে। তো উজান টিভির কর্ণধার নাহিদ হাসান ভাইয়ের হাত থেকে আমি আমার ক্রেজটা নিয়ে নিলাম। তো এই মুহূর্তটা আমার কাছে সত্যিই খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো এরপর আবার ছাদে চলে যাই, সেখানে গিয়ে ছোট্ট মেয়ে তাসমিয়া সুন্দর সুন্দর ছন্দ মিলিয়ে ভিডিও বানায়, তো ওর সাথে ছবি তুলে নিলাম। মেয়েটা খুবই কিউট, মাশাআল্লাহ অনেক দূর এগিয়ে যাবে। অলরেডি ওর ভিডিও অনেক ভাইরাল হয়েছে। তো তারপর আমাদের সবার প্রিয় নেবাই চলে আসে ছাদে, সেখানে বসে নেবাইয়ের সাথে বেশ কিছু কথা বললাম। নেবাই আমাকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছে, যেগুলো আমার ব্লগিং লাইফ লাইফটাকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রেরণা এবং উৎসাহ প্রদান করে। এরপর দেখেন এই যে পটুয়াখালীর সব সুন্দরীরা এক ফ্রেমে। পটুয়াখালীর মেয়ে মানেই আগুন, তাদের রূপের কাছে সবাই হার মানতে বাধ্য, এটা আমাদের নেবাইয়ের বাণী। যাই হোক, এরপর আবার শুরু হয়ে গেল ইন্টারভিউ। একের পর এক ভাইয়াদের কাছে ইন্টারভিউ দিচ্ছিলাম। আসলে এই ভাইয়াটা আমাকে জিজ্ঞেস করেছিল যে একজন পঁয়ত্রিশ জন ফলোয়ার নিয়ে এখানে এসেছে, তার উদ্দেশ্যে কিছু বলার জন্য। তো আসলে ফলোয়ার কম সেটা কোনো ব্যাপার না, আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করেন ইনশাল্লাহ আপনার পঁয়ত্রিশ জন থেকে পঁয়ত্রিশ কে হতে সময় লাগবে না। যাই হোক, এরপর কাউসার ভাইয়ের সাথে একটু কথা বলছিলাম। কাউসার ভাই আসলে অনেক কষ্ট করে আমাদের জন্য এত সুন্দর একটা মিট আপের আয়োজন করে, যার মাধ্যমে আমরা পটুয়াখালীর সব কন্টেন্ট ক্রিয়েটাররা একত্রিত হতে পেরেছি, পরিচিত হতে পেরেছি, যার কারণে কাউসার ভাইয়ের কাছে আমরা সবাই খুব কৃতজ্ঞ। তো এখানে দাঁড়িয়ে আমরা সবাই অনেক অনেক দুষ্টুমি করছিলাম, অনেক এনজয় করেছি এই দিনটা। সবাই একত্রে অনেকগুলো ভিডিও করে নিলাম। একসাথে হলে খুব সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি হয়, আর যদি হয় সবাই পরিচিত মিশুক তাহলে তো কোনো কথাই নেই। আজকের দিনটা আমার সারা জীবন মনে থাকবে। অনেক ভালোবাসা পেয়েছি সবার কাছ থেকে। এরপর আমরা সবাই দুই তলায় চলে আসি, সেখানে আসলে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যায়, কিন্তু আমি সেখানে থাকতে পারিনি। মুগ্ধ সোনাকে যেহেতু একটু বাসায় দিয়ে এসেছি, ও কি করে কান্না করে কিনা সেটা নিয়ে টেন্সড ছিলাম, তাই চলে এসেছি। তো সুন্দর একটা মুহূর্ত কাটালাম সবার সাথে। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।